যদি ওয়াশরুম খোঁজেন খুঁজে পাবেন না, এই জন্য কারো যদি একটু ফ্রেশ হওয়ার প্রয়োজন মনে হয় তাহলে আমাদের বোর্ডের ওয়াশরুমগুলো আছে, একটু পরিষ্কার হয়ে নিন। আমরা 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব।
যেই জায়গাটা যাচ্ছি কি নাম?
আধা ঘন্টা তো লাগবেই। আমরা দোবাঁকি বলে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি, যেখানে আমরা ক্যানোপি আছে, ওয়াচ টাওয়ার আছে, গাছের উপর দিয়ে ফ্লাইওভার রাস্তা আছে যেটার উপর দিয়ে আমরা হাঁটবো, ওয়াচ টাওয়ারে উঠবো, সামনে মিষ্টি জলের পুকুর আছে, সেগুলো আমরা আছে দেখবো।
দোবাঁকি। হ্যাঁ,
পুকুরে এতক্ষণ বোধহয়
কই লোকজন কই, একা একা ঘুরছো?
এটা এটা আমাদের পাখিরালয় থেকে কতটা ভিতরে ঢুকলাম আমরা? প্রায়
আমরা প্রায় 35 কিলোমিটার সম্ভব্য দূরে চলে এসেছি, আরও যাবেন,
চলে এসেছি। আরও 50 কিলোমিটার গেলে আমরা সাগর বড়।
আরও ঝড়খালির দিকে গেলে অনেকটা রাস্তা হয়ে যাবে।
আচ্ছা,
এটা দেখার পরে এখান থেকে আরো 1-1.5 ঘন্টা লাগবে আমাদের হচ্ছে ঝড়খালি যেতে।
ঝড়খালি যেতে। Very nice, very nice. So আমরা চলে এলাম,
ওঠো, আস্তে আস্তে ওঠো, ধরে দাঁড়াতে হবে কিন্তু।
ঠিক আছে, দোবাঁকি ক্যাম্প যার কথা হচ্ছিল। সো দো
পায়ে বাজবে, পায়ে বাজ।
বাকি, দো বাকি, it's meaning দুটো বাঘ, টার্ন টু সাইড। আমরা ফ্লাইওভার টাইপ, দুদিকে গ্রিল করা এবং পুরো বোথ সাইড ম্যানগ্রোভ। এগুলো সুন্দরী, এটাকে শ্বাসমূল বলে। হ্যাঁ, এখন এটা ড্রাই লাগছে, এক সময় এগুলো জলের নিচে ছিল। এখন গড়ান খুব ভালো এই গাছগুলো দেখতে খুব সুন্দর, তাই জন্য তো সুন্দরবনকে ম্যানগ্রোভ অরণ্যের কুইন বলা হয়, বলা উচিত, কেন এখানে এত প্রজাতির ম্যানগ্রোভ বিশ্বের আর কোথাও নেই। চারিদিকে সুন্দরী গাছ, গড়ান গাছের তো দেখা না মেলাটাই অসম্ভব আর কি। চারিদিকে শুধু ম্যানগ্রোভ অরণ্য। অনেকটা পাহাড়ি রডোডেন্ড্রনের মতন। এই কাইন্ডের রডোডেন্ড্রন মানে ঠিক এরকমই আমি বহুবার দেখেছি নর্থ ইস্টে। আর এখানে এগুলো সুন্দরী গাছ বলে পরিচিত, যেগুলো এক ধরনের শ্বাসমূল গাছ, because এদের রুট যেগুলো থাকে, রুট থেকে মানে শ্বাসনালীর মতন কিছু কিছু বেরিয়ে থাকে, সেগুলো দিয়ে ওরা ব্রিথিং করে। এনিওয়ে আমি।